বিসমিল্লাহির রহমানির রহিম। অনুবাদ শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। ইয়া এ আইন্ডুরহা রাসুলু লায়াজুনকাল্লাইনা ইউসারিন্না ফিল কুফরি মিনাল্লাইনাকবালু এ আমান্না বিয়াফওয়াহিহিম অলামতুমিন কুলুবুহুম অমিনাল্লাইনা হাদু সাম্মান্না লিলকাইবি সাম্মান্না লিকবাউমিন আখারিনা লাম ইয়াতিক ইউরহারিফুনাল কালিমা মিম বাদি মাওয়াদবিহি ইয়াকবুলুনা ইনহৃতিতুম হায়া ফাকুনুহু ঐল্লাম তুতাউহু ফাহিয়ারু অমাই ইউরিদিল্লাহু ফিতনাতাহু ফালান তামলিকা লাহু মিনাল্লাহি শাইয়া উলা ইকাল্লাইনা লাম ইউরিদিল্লাহু আই ইউৎপোয়াহিরাক বুলুবাহুম লাহুম ফিদ দুনিয়া খিনিও অলাহুম ফিল আখিরাতি আয়াবুন আজিম। হে রাসূল, তোমাকে যেন তারা চিন্তিত না করে যারা কুফরে দ্রুত ছুটছে তাদের থেকে, যারা তাদের মুখে বলে ঈমান এনেছি কিন্তু তাদের অন্তর ঈমান আনেনি। আর যারা ইয়াহুদি তারা মিথ্যা অধিক শ্রবণকারী অন্যান্য কওমের প্রতি, যারা তোমার নিকট আসেনি তাদের পক্ষে তারা কান পেতে থাকে। তারা শব্দগুলোকে যথাযথ সুবিন্যস্ত থাকার পরও আপন স্থান থেকে বিকৃত করে। তারা বলে, যদি তোমাদেরকে এটি প্রদান করা হয় তবে গ্রহণ কর, আর যদি তা তোমাদেরকে প্রদান না করা হয় তাহলে বর্জন কর। আর আল্লাহ যাকে ফিতনায় ফেলতে চান তুমি তার পক্ষে আল্লাহর বিরুদ্ধে কিছুরই ক্ষমতা রাখ না। এরাই হচ্ছে তারা যাদের অন্তরসমূহকে আল্লাহ পবিত্র করতে চান না। তাদের জন্য রয়েছে দুনিয়াতে লাঞ্ছনা এবং আখিরাতে তাদের জন্য রয়েছে মহায়াব। সাম্মানা লিলকাইবি আক্কালুনা লিসুহতি ফাইন যা নকাফাহকুম বাইনাহুম আও আরিদ আনহুম অইন্তুরিদ আনহুম ফালাই ইয়ার্দ বুরুকাশাইয়া অইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিলকিস্ত ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। তারা মিথ্যার প্রতি অধিক শ্রবণকারী, হারামের অধিক ভক্ষণকারী। সুতরাং যদি তারা তোমার কাছে আসে তবে তাদের মধ্যে ফয়সালা কর অথবা তাদেরকে উপেক্ষা কর, আর যদি তাদেরকে উপেক্ষা কর তবে তারা তোমার কিছু ক্ষতি করতে পারবে না, আর যদি তুমি ফয়সালা কর তবে তাদের মধ্যে ফয়সালা কর ন্যায়ভিত্তিক। নিশ্চয় আল্লাহ ন্যায়পরায়ণদেরকে ভালোবাসেন। অকাইফা ইউহাক্কিমুনাকা অইন্দাহুমুত তাওরাতু ফিহা হুকমুল্লাহি ছুম্মা ইয়াতা অল্লাওনা মিম বাদিজালিক অমা এ উলা ইকা বিল মুমিনিন। আর কিভাবে তারা তোমাকে ফয়সালাকারী বানায়, অথচ তাদের কাছে রয়েছে তাওরাত, যাতে আছে আল্লাহর বিধান, তা সত্ত্বে তারা এরপর মুখ ফিরিয়ে নেয় এবং তারা মুমিনও নয়। ইন্না এ আন্নালনাত তাওরাতা ফিহাহুদাও অনুরুন ইয়াহকুমু বিহান্না বিঞ্জুনাল লাইনা আসলামু লিল্লাইনা হাদু ররব্বানিয়ুনা অল আহবারু বিমাস্তুহফিজু মিন কিতাবিল্লাহি অকানু আলাইহি সুহাদা ইয়া ফালাতাকশাউন নাসা অকশাউনি অলাতাস্তারু বিয়ায়াতি ছামানান বালিলা অমাল্লাম ইয়াহকুম বিমায়ে আন্নালাল্লাহু ফায়ুলাইকা হুমুল কাফিরুন। নিশ্চয় আমি তাওরাত নাইল করেছি, তাতে ছিল হিদায়াত ও আলো, এর মাধ্যমে ইয়াহুদীদের জন্য ফয়সালা প্রদান করত অনুগত নবীগণ এবং রব্বানী ও ধর্মবিদগণ। কারণ তাদেরকে আল্লাহর কিতাবের রক্ষক করা হয়েছিল এবং তারা ছিল এর উপর সাক্ষী। সুতরাং তোমরা মানুষকে ভয় করো না, আমাকে ভয় কর এবং আমার আয়াতসমূহের বিনিময়ে সামান্য মূল্য সয় করো না। আর যারা আল্লাহ যা নাইল করেছেন তার মাধ্যমে ফয়সালা করে না, তারাই কাফির।
অকাতাবনালাইহিম ফিহায় আন্নান নাফসা বিন নাফসি অল আইনা বিল আইনি অল আনফা বিল আনফি অল উজুনা বিল উজুনি অসিন্না বিসিন্নি অল জুরুহাক বিছোয়াচ ফামান তাছোয়াদ্দাকবা বিহি ফাহো কাফফারাতুল্লাহ অমাল্লাম ইয়াহকুম বিমায়ে আন্নালাল্লাহু ফাউলা ইকা হুমুজব জোয়ালিমুন। আর আমি এতে তাদের উপর অবধারিত করেছি যে প্রাণের বিনিময়ে প্রাণ, চোখের বিনিময়ে চোখ, নাকের বিনিময়ে নাক, কানের বিনিময়ে কান ও দাঁতের বিনিময়ে দাঁত এবং জখমের বিনিময়ে সমপরিমাণ জখম। অতঃপর যে তা ক্ষমা করে দেবে তার জন্য তা কাফফারা হবে। আর আল্লাহ যা নাইল করেছেন তার মাধ্যমে যারা ফয়সালা করবে না তারাই জালিম। আল কোরআনের সাথে সাথে আমরা সহিহ বুখারী শরীফ এর হাদিস পোস্ট করতে থাকব, যতদিন না পুরো আল কোরআন ও সহিহ বুখারী শরীফ এর হাদিস শেষ না হয়। বাংলা আল কোরআন শরীফ ও বাংলা সহিহ বুখারী শরীফ এর হাদিস জানতে আমাদের সাথে থাকুন। কোরআন ও হাদিসের সাথে থাকুন।